বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই জীবনে কিছু না কিছু চাই। চাই সুখ, শান্তি, রিজিক, সুস্থতা, নেক সন্তান। আমরা হাত তুলি, চোখে পানি আসে, কিন্তু তবুও দোয়া কবুল হয় না কেন? আজকের এই ভিডিওতেই জানবো দোয়া কবুল না হওয়ার সাতটি বড় কারণ কুরআন ও হাদিসের আলোকে। তো চলুন ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, দয়া করে স্কিপ করবেন না। আপনি জেনে যাবেন কোন সাতটি বড় ভুলের কারণে আমাদের দোয়াগুলো বেঁধে থাকে, কবুল হয় না। আমরা দোয়া করতে করতে পেরেশান হয়ে যাই। তো চলুন, এক নম্বর যে কারণটা হচ্ছে হারাম রিজিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সফরে ধূলি ধূসরিত অবস্থায় আকাশের দিকে হাত তুলে বলে, হে রব, হে রব, কিন্তু তার খাবার হারাম, পানি হারাম, পোশাকও হারাম, তার দোয়া কিভাবে কবুল হবে? সহিহ মুসলিম। সমাধান কি জানেন? হারাম আয় ও সন্দেহজনক রিজিক ছেড়ে দেওয়া, এটাই সবচেয়ে বড় সমাধান। দ্বিতীয় যে কারণ হচ্ছে নামাজে গাফলতি। আল্লাহ বলেন, নিশ্চয় নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। নামাজ ছেড়ে দিয়ে দোয়া কবুলের আশা, এটা নিজের সাথেই প্রতারণা করা। এটা কি আশা করা যায়? আল্লাহর হুকুম অমান্য করলেন আর আপনি দোয়া করলেন, চোখের পানি ঝরালেন, কাঁদলেন, সে দোয়া কেমনে কবুল হবে? আপনি একবার ভেবে দেখুন তো। তিন নম্বর যে কারণটা হচ্ছে তাড়াহুড়া করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের দোয়া কবুল হয় না যতক্ষণ না সে বলে আমি দোয়া করছি কিন্তু কবুল হয়নি। বুখারী মুসলিম। দোয়া করার পর মেন যে কাজটা, ধৈর্য ধরুন, আল্লাহর দোয়ার সঠিক সময় জানেন, তাই না, কখন কবুল করবেন। চার নম্বর যে কারণ হচ্ছে গোনা ছাড়তে না যাওয়া। আমরা দোয়া করি কিন্তু গোনাহ ছাড়ি না। গোনাহ দোয়ার পথে সবচেয়ে বড় দেয়াল। আপনি কি জানেন ওই একটি কারণে আপনার দোয়া আসমানে পৌঁছায় না, যেটা বেঁধে থাকে। আপনি অহরহ গুনাহ করছেন, মিথ্যা, হারাম, গীবত সবকিছুর সাথে আপনি জড়িত, তারপর আপনি দোয়া করছেন। এই দোয়া আপনি কিভাবে ভাবেন কবুল হবে? পাঁচ নম্বর যে কারণ হচ্ছে মনোযোগীহীন দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অমনোযোগী অন্তর নিয়ে করা দোয়া কবুল হয় না। তিরমিজি। আপনি দোয়া করছেন কিন্তু দোয়ার ভিতরে আপনার মনোযোগই নেই, আপনি দুনিয়ার কথা ভাবছেন, আপনি দোয়া করতে গিয়ে এমনভাবে ভেবে ফেলছেন দোয়াটা আপনার মন থেকে সরে যাচ্ছে, হাত উঁচু আছে কিন্তু আপনার দোয়ার বলার শব্দগুলো ঠিক নাই, এলোমেলো হয়ে অমনোযোগী হওয়ার কারণে সেই দোয়া কিভাবে কবুল হতে পারে আপনি একবার চিন্তা করুন তো।
ছয় নম্বর যে কারণটা হচ্ছে আত্মীয় সম্পর্ক ছিন্ন করা। আল্লাহ আত্মীয় সম্পর্ক বজায় রাখতে আদেশ করেছেন, অথচ আপনি আপনার ভাইয়ের সাথে সম্পর্ক ভালো নেই, আপনার মার সাথে, আপনার পাড়া প্রতিবেশী, আপনার যেগুলো আত্মীয় স্বজন আছে তাদের সাথেই আপনার সম্পর্ক ছিন্ন। তাহলে আপনি ভাবুন সেই দোয়াটা কিভাবে কবুল হবে? আল্লাহ তাআলা তো সবচেয়ে আগে আদেশ করেছেন তোমার আত্মীয় সম্পর্ক বজায় রাখো, অথচ আপনি সেই আত্মীয় সম্পর্কের সাথে ভালো ব্যবহার করেন না, সম্পর্ক ছিন্ন করে দেন দুনিয়ার স্বার্থে। তাহলে সেখানে দোয়া কবুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। সাত নম্বর যে কারণটা হচ্ছে আল্লাহর উপর পূর্ণ ভরসার অভাব। দোয়া মানে শুধু চাওয়া নয়, দোয়া মানে আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস ও ভরসা করা। এটা সবচেয়ে বড় কারণ দোয়া কবুল না হওয়ার, কারণ আপনি পূর্ণ ভরসা রাখতে পারেন না। দোয়া করেই যান, কিন্তু আপনার কাছে সন্দেহ থাকে আল্লাহ দোয়াটা কবুল করবেন তো? তাহলে এই সন্দেহ তালিকায় যদি আপনার মনকে রাখেন, তাহলে আপনি কিভাবে আশাবাদী আপনার দোয়া কবুল হবে? যিনি সমস্ত সারা জাহানের মালিক, তার কাছে দোয়া করতে গিয়ে যদি আপনার সন্দেহ লাগে, আপনি পূর্ণ বিশ্বাস না রাখতে পারেন, তাকওয়া যদি না থাকে, তাহলে সেই দোয়া কখনোই কবুল হওয়ার সম্ভাবনা থাকে না। আমরা আরো জানব দোয়া কবুলের পাঁচটি আমল। যে পাঁচটি আমল যদি আমাদের দোয়া কবুলের সঙ্গে থাকে, ইনশাআল্লাহ আমাদের দোয়া কবুল হতে আর কোনো বাধাই থাকবে না। তো চলুন এবার লাস্টে জেনে নিই পাঁচটি আমলের কথা। হালাল রিজিক, পাঁচ ওয়াক্ত নামাজ, দরুদ শরীফ, তওবা ও ইস্তেগফার, ধৈর্য ও আশা। এই পাঁচটি আমল যদি আপনার দোয়ার ভিতরে থাকে, ইনশাআল্লাহ আপনার দোয়া আর দেরি হবে না কবুল হতে। তো এখনই আপনি দোয়া কবুলাতের যদি প্রতিযোগিতা আপনার ভিতরে থাকে, দোয়া কবুল আপনাকে রবের কাছে যদি করাতে হয়, তাহলে সেই প্রতিযোগিতায় আপনাকে নামতে হলে এই পাঁচটা আমল আপনার তালিকায় থাকা লাগবে। হালাল রিজিক আপনি ভক্ষণ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়বেন, দরুদ শরীফ, তওবা ও ইস্তেগফার আর ধৈর্য ও আশা, এই পাঁচটা জিনিস আপনার জীবনে থাকা উচিত। তাহলে আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শেষ কথা, হে আল্লাহ, আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিন, আমাদের দোয়াগুলো কবুল করে নিন। যেসব দোয়া আমাদের জন্য কল্যাণকর তা আমাদের নসিব করুন, আমিন। প্রিয় মা ও বোনেরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আল্লাহ দ্বীনের সাথে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য অবশ্যই দ্বীনের দাওয়াত সবার মাঝে পৌঁছে দিবেন। আমাদের একটাই কাজ, আল্লাহ তাআলার দ্বীনের উপরে জীবন জিন্দেগি পরিচালনা করা। আমাদের দ্বীন বুঝে যেন কবরে যেতে পারি আমল ও ঈমানের সাথে। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না প্লিজ।
আজ এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজ ও পরিবারের যত্ন নেবেন এবং দিনের দাওয়াত পৌঁছে দিতে মিস করবেন না। আল্লাহ হাফেজ।